মফিজা রে, তোর আব্বা আর বেঁচে নয়।
আপনি কোথায় যাবেন?
আপনি চলেন তো।
ঠিক আছে।
আপনি এইখানেই দাঁড়ান।
এ মেয়ে, এটা তুমি কি করতে যাচ্ছিলে?
আপনি আমাকে ছেড়ে দিন, আমি আর বেঁচে থাকতে চাই না।
কি হয়েছে তোমার, তাই যে তুমি আত্মহত্যা করতে যাচ্ছিলে?
এই দুনিয়াটা আমাদের মতন গরিব মেয়েদের জন্য না।
আচ্ছা, কি হয়েছে আমাকে সব কথা খুলে বলো তো।
আজকে আমার বিয়ে ছিল, আর বরপক্ষদেরকে পণ দিতে না পারায় ওরা আমার বাবাকে অপমান করে বিয়ের আসর থেকে চলে গেছে। আমি বেঁচে থাকলে বাবাকে আবার কারোর না কারোর কাছে অপমানিত হতে হবে। তার থেকে বরং আমার মরে যাওয়াই ভালো।
কি সব বলছো তুমি এটা? আচ্ছা, যা আবার তো হয়ে গেছে, চলো আমি তোমাকে তোমাদের বাড়িতে রেখে আসি।
না, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না, আপনি এখান থেকে চলে যান।
আর বেশি কথা বলো না তো, চলো তোমাদের বাড়ি।
মা, তুই এসেছিস?
তোকে আমরা কোথায় না কোথায় খুঁজলাম, তুই এতক্ষণ কোথায় ছিলি?
চাচা, ও ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিল, আর ঠিক তখনই আমি গিয়ে ওকে বাঁচিয়ে বাড়িতে নিয়ে আসলাম।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছো।
তুই ছাড়া আমাদের এই দুনিয়াতে আর কেউ নেই। তোর যদি আজ কিছু হয়ে যেত তাহলে আমাদের কি হতো?
আমি বেঁচে থেকেই বা কি করব? সেই তো তোমাদের মাথার বোঝা হয়েই থাকতে হবে।
এসব কি বলছিস তুই? সন্তানরা কখনো মা বাবার কাছে বোঝা হয় না।
আমার কপালটা এতটাই খারাপ, আজ পণ দিতে না পারার কারণে আমার মেয়ের বিয়েটা ভেঙে গেল।
চাচা, আর মন খারাপ করবেন না, দেখবেন ঠিকই ওর কোনো ভালো ছেলের সঙ্গে বিয়ে হয়ে যাবে।
আচ্ছা বাবা, তোমার নাম কি আর তোমার বাড়িতে কে কে আছে?
আমার নাম আনোয়ার, আর বাড়িতে থাকা বলতে আমি একাই থাকি, আর ভাই ভাবি আলাদা থাকে, আর আব্বা মা সে তো অনেক আগে মারা গেছে।
তোমাকে তো দেখে মনে হচ্ছে খুব সৎ আর ভালো মনের ছেলে। তুমি যদি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলবো।
আমি আবার কি মনে করব? আচ্ছা চাচা, বলেন কি বলবেন।
তুমি কি সোহানাকে বিয়ে করবে? যদি বিয়ে করো তাহলে এই সমাজে আমাদের মান সম্মানটা বেঁচে যাবে।
ঠিক আছে চাচা, আমি চাই না একটা মেয়ের জীবন পণের কারণের জন্য নষ্ট হোক।
তাহের, তাড়াতাড়ি যা, গিয়ে মৌলানা সাহেবকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে চাচা, আমি এক্ষুনি যাচ্ছি।
এ কি, তুমি এত সকাল সকাল উঠে উঠোন ঝাড় দিচ্ছ যে?
ও, তুমি উঠে পড়েছো? এইটা তো আমি রোজই করি, তাই অভ্যাস হয়ে গেছে।
এখন থেকে তুমি আর বাড়ির কাজ করবে না। আগে তো তোমার তেমন কেউ ছিল না, তাই তুমি বাড়ির সব কাজ নিজেই করতে। কিন্তু এখন তো আমি চলে এসেছি, এখন থেকে বাড়ির সব কাজ আমিই করব।
আচ্ছা, আজকের পর থেকে আমি আর এসব কাজ করব না।
আচ্ছা, তুমি বাজারে যাও, গিয়ে কিছু সবজি নিয়ে আসো, আর ততক্ষণে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি বাজারে যাচ্ছি।
তুমি চলে এসেছো, যাও গোসলটা করে এসো, আর ততক্ষণে আমি তোমার জন্য ভাত বাড়ি।
কি হলো তোমার? তুমি এমন করছো কেন? তুমি এক্ষুনি চলো আমার সঙ্গে ডাক্তার বাড়ি।
আরে বুদ্ধু, তোমাকে আর ডাক্তার বাড়ি যেতে হবে না।
এ কি, তুমি হাসছো কেন?
আমি হাসবো না, বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে।
নতুন অতিথি মানে? আমি তো ঠিক বুঝতে পারলাম না।
আরে বোকারাম, তুমি আব্বু হতে চলেছো আর আমি মা।
এইটা তো খুব খুশির খবর। আজকের পর থেকে তুমি আর ভারী কাজ করবে না, আর সব সময় নিজের যত্ন নিবে।
ঠিক আছে, আর আমি আমার আব্বা মাকে কালই বেড়াতে আসতে বলি।
করে মা সোহানা।
মা, আব্বা, তোমরা চলে এসেছো, এসো এসো, ঘরে এসে বসো।
এই নে মা, ফলের ব্যাগটা ঘরে নিয়ে গিয়ে রাখ।
আব্বা, আর একটু থেকে গেলে ভালো হতো না? তাহলে তোমার জামাইয়ের সঙ্গে দেখাটা হয়ে যেত।
না রে মা, থাকলে আর হবে না, বিকেলে বাড়ি ফিরে আবার মাঠে একটু কাজ আছে।
শোন মা সোহানা, সব সময় নিজের খেয়াল রাখবি আর সময় মতো খাওয়া দাওয়া করবি।
ঠিক আছে মা, তোমরা তাহলে সাবধানে যাও।
এ কি আব্বা মা, আপনারা চলে যাচ্ছেন কেন?
অনেকক্ষণই হয়েছে আসা, এখন আবার বাড়ি যেতে হবে, বাড়িতে অনেক কাজ আছে।
আজকে দিনটা থেকে গেলে ভালো হতো না?
থাকলে আর হবে না, তুমি সময় পেলে সোহানাকে নিয়ে আমাদের বাড়ি থেকে কটা দিন বেরিয়ে এসো।
ঠিক আছে আব্বা।
মা, আমাকে তাড়াতাড়ি পানি বোতলটা দিয়ে যাও।
এই তো আমি এক্ষুনি নিয়ে আসছি।
দেরি হয়ে গেলে হেডম্যাম আবারও বকা দিবে।
কই গো, তুমি তাড়াতাড়ি মফিজাকে স্কুলে রেখে আসো। মফিজা, তুমি স্কুলে যাওয়ার পথে তোমার আব্বুর সঙ্গে একটু দুষ্টুমি করবে না।
ঠিক আছে মা।
মফিজা, তুমি মন দিয়ে লেখাপড়া করবে, তাহলে তুমি বড় হয়ে ডাক্তার মাস্টার হতে পারবে।
ঠিক আছে আব্বু।
সোহানা, ও সোহানা।
কি গো, তুমি এখনই হট করে বাড়ি চলে আসলা যে?
সোহানা, আমার বুকের ভিতরটা খুব আনচান করছে, কিছু ভালো লাগছে না।
তুমি এসব কি বলছো? তুমি তাড়াতাড়ি ডাক্তারখানায় চলো তো।
ঘরে একটাও টাকা পয়সা নাই, আবার এদিকে তোমার ওষুধও ফুরিয়ে গেল। এবার আমি ওষুধ কেনার টাকা কোথায় পাবো?
তুমি এক কাজ করো, বড় ভাইয়ের কাছে গিয়ে কিছু টাকা ধার করে নিয়ে এসো। আমি সুস্থ হলে সব টাকা শোধ করে দেব।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করি। মফিজা, তুই একটু তোর আব্বুর কাছে বসে থাক, আমি ততক্ষণে তোর বড় আব্বুদের কাছ থেকে কিছু টাকা ধার করে নিয়ে আসি। বুবু, ভাই নাই?
কেন, কি হয়েছে? এত সাত সকালে ভাইয়ের খোঁজ করছিস?
না মানে, তোমার দেওরের শরীরটা তো খুব একটা ভালো নাই, তাই ওষুধ কেনার জন্য কিছু টাকা ধার চাইছিলাম।
টাকা? টাকা কি গাছে ফলে যে যখন চাইবি আর সঙ্গে সঙ্গে গাছ থেকে পেড়ে দিব? কোনো টাকা হবে না, তুই এখন আসতে পারিস।
কি গো সোহানা, ভাই টাকা দিল?
না গো, কোনো টাকা দিল না, বরং অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
ও, তুমি এক কাজ করো, মামনি ভাবিদের বাড়িতে যাও, গিয়ে দেখো ওরা কিছু টাকা ধার দিবে কিনা।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। বুবু, বাড়িতে আছো?
সোহানা যে, আয় আয়, কিছু বলবি?
বলছিলাম বুবু, তোমার ভাই তো খুব অসুস্থ, ওর ওষুধ কেনার জন্য ঘরে একটা টাকাও নাই। তুমি যদি কিছু টাকা ধার দিতা তাহলে আমাদের খুব উপকার হতো। আমি কিছুদিন পরে তোমার টাকা ফেরত দিয়ে দিতাম।
তুই তো জানিস আমরা আবার শুধু শুধু টাকা দিই না। তুই এক কাজ কর, তোদের ওই টোটোটা দিয়ে যা আর কিছু টাকা নিয়ে যা। আর যেদিন টাকা দিতে পারবি সেই দিন এসে টোটোটা নিয়ে যাবি।
ঠিক আছে বুবু, আমি তাই করছি।
কি গো সাদিয়া, মন খারাপ করে বসে আছো যে?
মন খারাপ হবে না, সাত সকালে তোমার ছোট ভাইয়ের বউ টাকা ধার চাইতে এসেছিল।
তুমি কি বললে?
আমি মুখের ওপর না বলে দিয়েছি।
ঠিক করেছো, চলো খেতে দিবে।
ও গো, একটা কাজ করলে কেমন হয়? আনোয়ারকে কিছু টাকা দিয়ে ওদের বাড়ির জায়গাটা আমাদের নামে করে নিলে ভালো হতো না?
তুমি তো কথাটা মন্দ বলনি, কিন্তু ও কি রাজি হবে?
রাজি না হয়ে উপায় আছে? ওর চিকিৎসা করতে তো এক যজ্ঞ টাকা খরচ হবে, ও এত টাকা পাবে কোথায়? তাই বলছি এই সুযোগ আর হাতছাড়া করো না।
ঠিক আছে, আমি ভাতটা খেয়ে যাচ্ছি। আনোয়ার, তোর শরীরটা এখন কেমন আছে?
ভাই, আমার শরীরটা খুব একটা ভালো নাই। ডাক্তার বলেছে এ ওষুধগুলা খেয়ে যদি না সারে তাহলে অপারেশন করতে হবে।
অপারেশন? সে তো অনেক টাকার ব্যাপার, তুই এত টাকা কোথায় পাবি?
ও গো, তোমার ভাই টাকার অভাবে মরে যাবে তাই কখনো হয়? তুমি এক কাজ করো না, মাঠে জমি কেনার লেগে যে টাকাটা রেখেছিলা ওই টাকা দিয়ে ভাইয়ের বাড়ি জায়গাটা কিনিলাও না, তাহলেই তো ভাইয়ের অপারেশন করার টাকাটা হয়ে যাবে।
থাক, তোমাদেরকে আর এত বড় উপকার করতে হবে না।
ভালো কথার আর যুগ নাই, ভাবলাম একটু উপকার করব, তার আবার কত কথা। এই এখান থেকে চলো তো।
হায় রে সম্পর্ক, এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কোনো সম্পর্কই হয় না।
ওগো, তুমি এভাবে ছটফট করছো কেন? তোমার কি হলো? কথা বলো। ওগো। মফিজা রে, তোর আব্বা আর বেঁচে নয়। আজকে আমি তোমার গায়ে হাত দিয়ে শপথ করছি, যেভাবে হোক মফিজাকে আমি ডাক্তার করবই। এরপরে যেন কোনো গরিব বাবা মা টাকা পয়সার অভাবে বিনা চিকিৎসায় মারা না যায়।
মা, আমি রেডি হয়ে গেছি, আমাকে স্কুলে রেখে এসো।
আসছি মা।
চল।
হাব ভাব দেখি আর বাঁচি না। ফকিন্নির মেয়ে, তাকে আবার বড় স্কুলে পড়ানোর কত শখ।
সোহানা শোন।
বলো বুবু, কিছু বলবে?
অভাবের সংসারে মেয়েকে এত লেখাপড়া করে কোনো লাভ নেই, তার থেকে ভালো আমাদের বাড়িতে ওকে কাজে পাঠিয়ে দিস, তাতে যা টাকা পাবি তোদের সংসারটা ভালোভাবে চলে যাবে।
ধন্যবাদ বুবু, আমাকে এত জ্ঞান বুদ্ধি দেওয়ার জন্য।
যাক গিন্নি, আজ আমি অনেক স্বস্তি পানু, ওই হালিমের জমিটা নিজের নামে কইরি।
দেখতে দেখতে আমাদের অনেকগুলো জমি হয়ে গেল, তাই না গো?
হ্যাঁ।
এ কি কি হলো তোমার? তুমি এমন করছো কেন? তুমি এক্ষুনি ডাক্তার বাড়ি চলো।
যত তাড়াতাড়ি সম্ভব আপনার বরের অপারেশন করাতে হবে।
ডাক্তার বাবু, যত টাকা লাগবে লাগুক, আপনারা আমার স্বামীকে সুস্থ করে তুলুন।
টাকা দিলেই তো আর সব কাজ হয়ে যায় না। আপনার বরের যা অপারেশন, গোটা ভারতবর্ষে মাত্র 4টে ডাক্তারই করে। অপারেশন করার 7 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়।
এ কি বলছেন ডাক্তার বাবু, কিছু তো একটা উপায় বলে দেন।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা ডাক্তারই আছে, আর আজকে উনি আমাদের নার্সিংহোমে এসেছে।
আমি ওনার কাছে এক্ষুনি যাব, দরকার হয় হাত জোর করে অনুরোধ করব আমার স্বামীর অপারেশন করে দেওয়ার জন্য। আসতে পারি ম্যাডাম?
হ্যাঁ, ভেতরে আসুন।
এ কি মা মফিজা, তুমি?
আমি কারো মা না, আমি ডক্টর মফিজা রহমান।
তুমি আমাকে ক্ষমা করে দাও মফিজা। তুমি তোমার চাচুকে বাঁচাও, ওর যদি এখন অপারেশন না হয় তাহলে ও মারা যাবে।
গেলে যাক, তাতে আমার কি যায় আসে? মনে পড়ে সেদিনের কথা, যখন আপনার কাছে আমার মা কিছু টাকার জন্য হাত পেতেছিল, তখন আপনি মাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন।
আমি তোমার কাছে জোর হাত করে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না, আমি এই অপারেশন করব না।
সোহানা, তুমি একটু মফিজাকে বোঝাও না।
মফিজা, তোর আব্বুকে আমার চোখের সামনে হারাতে দেখেছি, তাই আমি আর চাই না তোর চাচু আমাদের চোখের সামনে থেকে হারিয়ে যাক। তাই তুই এই অপারেশনটা করবি মা। বড় আব্বু চোখ খুলুন।
মফিজা, তুমি আমাকে ক্ষমা করে দিও। সোহানা, তুমিও আমাকে ক্ষমা করে দিও। আমি টাকার অহংকারে তোমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি।
আপনি আর ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দেবেন না। আমি দোয়া করি আপনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন।